নমস্কার বন্ধুরা, আমাদের কাছে একটি রেস্কিউ ফোন আসে, বলা হয় যে ঘরের ভিতরে দাঁড়ার সাপের বাচ্চা ঢুকে আছে। তো আমরা সেখানে যাই, যেহেতু রাত্রের বিষয়, আমরা সেখানে যাই, গিয়ে দেখতে পারি সেখানে একটি কালার সাপের বাচ্চা আছে। তো বিষধর কালার সাপ, তো ওয়াইল্ড স্কেচ যেটাকে বলা হয়। তো আমরা সেখানে যাই, গিয়ে সাপটিকে রেস্কিউ করছি।
হ্যাঁ, কালাসের বাচ্চা তো বাপুদা।
চলো দেখতে থাকো আমরা কীভাবে সাপটিকে রেস্কিউ করি।
ইয়া ওয়ালস্কেট মানে কালা যেটা ভাই, মাথা আমা আমার এদিকে মাথা
দেখছি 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 দেখছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই torch light, light light torch light নাই? দাও তো, দাও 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 লাইটটা দাও ভাই, নে নে লাইটটা নে।
উপর দিয়ে মাথা নাই। এত পিপিটা কে?
দেখিস
বাপরে কি পিপি রে! ওখানে হ্যাঁ অনেক মাথা ব্যাক করছে।
ওকে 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 ওকে, চুপ করে থাক চুপ করে থাক।
এই
ওখানে টুকরা আছে পুরা।
এইটগুলো সরা তো না, সেই জিনিস পাওয়া গেছে তো।
এগুলো সরলে চুকিটা আমার উপর নেমে পড়বে নাকি?
এ পিছন দিয়ে যাবে নাকি?
ওই রকম বিছানা ভেঙে পড়ে। চুকি নামাই, চুকি নামাই এসেছে।
ছেড়ে দাও, সরাই দাও। আর
হ্যাঁ এটা খুব বেশি ধরে, এটা মাছুয়ালা বলে এটাকে।
এই বাইরে দিতে গেল রে, বাইরে দিতে গেল নাকি?
হ্যাঁ
বাইরে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে গেছে, পিছন দিয়ে চল, পিছন দিয়ে। না না আশেপাশে থাকবে।
না না ওই নিয়ে আসছে তাহলে।
এই যে এই যে সর সর সর, এই যে এই যে এই যে
সর সর সর, এই যেটা যেটা, এই ভাই সর সর সর, এই ভাই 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 ভিতরে ঢুকবে আর গেল ভাই।
ভাই দাঁড়া ভাই, কালার কালার রেস্কিউ হইতেছে একটা, দাঁড়া। আরে হচ্ছে কলোনিতে, দাঁড়া দাঁড়া দাঁড়া। কালাস কালাস
ভাই তুই ভিতর যা, ভিতরে যা, একটা লাঠি বা কিছু দিয়ে একটা গুঁতা মার, তাহলে মালটা ঢিলে মার।
লাঠিতে মুখটা গুতাতে যা।
যা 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 যা, ভিতরে যা, এটা ধরা যাবে না।
ভীষণ একটি সাংঘাতিক সাপ কালাচ ওয়েল স্ক্রেট। অনেক কষ্ট করার পরে সাপটিকে রেস্কিউ করা হলো। বাচ্চা একটা, হ্যাঁ হাইলি ভেনামাস, এটা হাইলি ভেনামাস, কামড় দিলে পরে টের পাওয়া যায় না, মশার মতন ফুটা হয়ে যায়। হুম,
আমি সব মই মানুষ। এই কামড় দিস না।
এই যাই কোনায়,
কালাই সে বিষাক্ত মাল।
তাড়াতাড়ি কর বাপুদা। হ্যাঁ না
না না তাড়াতাড়ি কর, ছাড়ে দিলে ছাড়ে দিস না, গর্ত চলে যাবে, আরো মুশকিল হয়ে যাবে।
ছাড়বো না ছাড়বো না।
এই মালটা নিচে গর্ত আছে।
ও আরে
গর্ত ঢুকছে, গর্ত। অনেক এই সাইডে নাই ভাই, বুঝছিস? গর্ত ঢুকছে রে, ছাড়িস না।
ছাড়িস না, ঢুকে যাবে আবার।
আরে এখানে দেখ না কিছু না লাগে, মাটিটা ভাঙা ফেলাও না,
ওই কোদাল টানো, কোদাল টানো তো, কোদাল টানো, কোদাল আনো, কোদাল আনো, কোদাল আনো, কোদাল আনো,
তাড়াতাড়ি একটা করো, সবাই দেখতেছো।
কোদাল আনো, কোদাল আনো।
এই সাপটা আমি
হ্যাঁ, আরে জল না, কুদাল আনো।
ইট আছে ভাই, ইট আছে।
আরে সাপল ডান, সাপলটা সাপল দিয়ে ভালো হবে, সাপল।
সাবল ডানো তা হইব।
হ্যাঁ হ্যাঁ, শাবল আনো, শাবল।
কুদাল দিয়ে ভালো হবে না। আরে সাপল, সাপল লাগবো।
মাল সেই বিষাক্ত।
ওই ছেড়ে যাচ্ছে। ভিডিও হচ্ছে তো?
হুম।
পাকা তোরে এটা পাকা না, ইট ইট।
পাকা পাকা।
ভাঙো ভাঙো,
পাকা তো ভাঙবো না আমি ওখানটা।
পাকাটাই গেছে কোন সাইডে রে মালটা? ওদিকে ঘরের ওদিকে দেখা যায় না।
দেখা যায় না, আমি দেখি দেখেছিলাম না মাত্র।
টান টান টান, সর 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 সর, কাম হয়ে গেছে। সরে যাও, সরে যাও। একটা কৌটা দিও, একটা কৌটা দিও, কিবা খাইছে।
ভীষণ একটি সাংঘাতিক সাপ ওয়াইল্ড স্ক্রেট, যেটাকে আমাদের এখানে কালাচ সাপ বলা হয়, কৃষ্ণ কালাচ। কিছু খেয়েছে সাপটি। এটা কালাচ সাপ, কালাচ খুব বিষধর এটা, খুব মাছু আল্লাহ যেটাকে বলো না তোমরা, এটা ছিল মাছু আল্লাহ সাপ। সেটা কিছু খাইছে জন্য যাইতে পারছিল না।
আমি এটারে পাড়াই দিতে নিছিলাম গো।
একটা কৌটা দাও, কৌটা। কালাচ খুব সাংঘাতিক বিষধর সাপ, কামড় দিলে পরে কিন্তু এক ফুটাও টের পাওয়া যায় না, মশার কামড়ের মতন কামড় হয়ে যায়। হুম, কামড় হয়ে যায়। দেখো ওই যে ওর সিস্টেমটা এরকম, যে ভাঁজ হয়ে যায়। হুম, কালাচ, কালাচ বলে, কালাচ।
সবাই বলে মাছো আলাস, মানে আমরা যেটা নামে জানি।
হ্যাঁ, না এর কোনো আওয়াজ নাই, কিন্তু এর একে দেখে রাখো, ভালো করে চিনে রাখো। দারাসের মতন কিন্তু সেম টু সেম দারাস সাপের মতন কিন্তু দেখতে, কিন্তু দারাস দারাস না এটা।
প্রচন্ড বিষধর না?
প্রচন্ড বিষধর, প্রচন্ড। এই কামড় দিলে টেরই পাওয়া যায় না, বললাম না মশার কামড়ের মতন ফুটা হয়, কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা হয় না। মারাত্মক বিষধর সাপ এটা।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু সাইজে ছোট, কিন্তু বড় মালও আছে কিন্তু।
সাইজে ছোট থাকতে পারে।
এদিন একটা তো বড় আছে না
কোটাটা কিছু দেখো তো, ঢুকতে যাচ্ছে না।
এটা মানুষের শরীরে ঘাম চাটে না?
হ্যাঁ, এই সাপটাই ওরকম ঘাম চাটে না অ্যাকচুয়ালি, কি বিছানা উঠে শরীরে, মানুষের শরীরে গরম হতো ভাবটা পছন্দ করে।
কৌটাটা কিসে?
কোটাটা ভালো, আমি দেখছি। হ্যালো, হ্যাঁ বল।
আরে মনে করো আমি জুতা পরতেছি তো আমার সামনে, আমি কি রে এটা কি রে, পরে গলায় দেখি সাপটা। কাকিরে ডাকতে ডাকতে ঘরে, কাকিরে ডাকতে ডাকতে ঘর ঢুকে বসে, মোটর দিয়ে জল।
দেওয়াতে বাড়িছে।
তুইও ভাই সাবধানে।
মৃন্ময়, মৃন্ময়, মি মৃন্ময় নাম্বার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাজুর নাম্বারও আছে মোট। হ্যাঁ রাখ। হুম।
করে ছাড়বো না কিন্তু।
ছাড়া যাবে, ছাড়া যাবে, ছাড়া যাবে, ছাড়া যাবে, ছাড়া যাবে, কিচ্ছু হবে না।
ছাড়া যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ছাড়া যাবে। বড় বড় ইউটিউবারগুলো ছাড়ে।
একটু পোস্ট করা যাবে, বের করা। এটা এটা এসে দাও না, কিছু দাও না, ফুটা করে
ফাটা কিন্তু দেখো, হ্যাঁ
ফুটা করবো, সুই দাও তো।
মুখাটা ফাটাই আছে।
একটা কিছু দাও, একটা কিছু দাও, তার কাটা।
তার কাটা দিলে হয়
না, বাচ্চারা আসে জন্য বড় থাকবে এরকম কিন্তু কোনো ব্যাপার নাই। বাচ্চারা হয়তো খাবারের সন্ধানে ঢুকছে, এইটুকুই ব্যাপার।
এটা অনেক দিন ধরে দুইটা বাচ্চা।
কিন্তু একটা সাপ, সত্যি বললাম।
এই যে রেস্কিউ করলো এখন, ওটা কোথায় কোথায় ছাড়বো এটা?
নদীর পাড়ে ফাঁকা জঙ্গলে ছাড়বো, আশেপাশে ছাড়া যাবে না এই সাপটা।
আরে
এই নদীর
এই নদী না তো।
এই শ্মশান নিয়েও ছাইড়ে দেয় অনেকে।
শ্মশানে আমরা
জমিতে সব ভরে গেছে ধান খেতে। আসলে এই শ্মশান নিয়েও ছাইড়ে দেয়, নদীর পাড় নিয়েও ছাইড়ে দেয়, তারপরে এইটাই আবার বানিয়ে দেয়।
IT করে খাবো না।
তুমি কো, আমি কইছিলাম দাঁড়াইছি।
এই সাপ কি এখানে একটাই আছে আর নাই সাপ পাও দেখি। আরো থাকতে, আরো থাকতে পারে, এটা বাচ্চা পাওয়া গেছে।
আমি কইছি না, সাপটা একটু অন্য।
আরো থাকতে পারে এমন সাইজের। আর একটা সাপ কি একটাই বাচ্চা দেয়? কোন সাপ কই কোদিকে গেছে না গেছে?
আটটা কুড়ি বাজে, আমি কুত্তা ঢোকানো আমাদের কুত্তাটা
আচ্ছা হয়ে গেছে।
আমি এই দরজা বন্ধ করছি। আমার ঘরে চার্জে বসে মোবাইল কিন্তু আমার হাতে ছিল না।
মুখটা ভালো ভালো
মোবাইল ছিল না। আমি
হইলো, চল।
নাও, ফুটা করে দিলাম, অক্সিজেন ভালো করে নিতে পারবে তাহলে সাপটা।
ওই যে অনেকে যে বলে কার্বলিক অ্যাসিড ঘরে রাখলে নাকি সাপ আসে না, ওটা কিভাবে রাখে গো?
না না, কার্বলিক অ্যাসিড ঘরে রাখলে সাপ আসে না। না, কার্বলিক অ্যাসিড যদি ঘরে রাখো, ওই শুধু তোমাদের মনের বিশ্বাসটাই যে সাপ আসবে না, ওইটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ। হ্যাঁ।
সাপ যদি ঢোকার হয় কার্বলিক অ্যাসিড কেন, ব্লিচিং পাউডার যেটা ইচ্ছা দাও, সাপ কোনো কিছুই মানবে না, ও ঢোকারটা ঢুকবেই, ও ঢোকা ও ঢুকবে বেরোয় যাবে, এরকমই হবে।
তাহলে এমন কি জিনিস আছে দিলে
এটার মধ্যে কেরোসিন?
এমন কোনো জিনিস নাই যে দিলে পরে সাপ বেরোবে না বা ঢুকবে না, এরকম কোনো ব্যাপার নাই। ও খাবারের সন্ধানে ঢুকে, আবার খাবার খাওয়া হয়ে গেলে আবার বের হয়ে যায়।
মানে এটা মনের ইসের জন্য,
মনের সন্দেহের জন্য এটা দেওয়া, এটা কোনো কাজ হয় না, তুমি নিশ্চিন্তে দিয়ে দেখবা।
আমিও দেখছি তো, আমি ঘরে রাইখাও
অনেকে দেখবে কি ওই অনেকে দেখবে কি শুকনো লঙ্কা পোড়া, তারপরে কত কি পোড়া টোড়া দেয় না, তারপর সাপ বের হয়ে যায় বলে। তুমি সামনে একদিন দিয়ে দেখো, কোনোদিন যদি আমি বলবো না দিতে, আমি তো দেখছি গিয়ে আরেক জায়গায় রেস্কিউ করতে গেছি, গিয়ে দেখি সাপ শুকনো লঙ্কা ধূপ টুপ জ্বালা দিচ্ছে, কিন্তু সাপ ওইখানেই আছে, সাপ ওইখান থেকে যাচ্ছেই না। আরো রাগ হয়ে যায় সাপগুলা, অ্যাগ্রেসিভ হয়ে যায়, খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় তখন সেই সময়।
না, আজকে কেরোসিন তেল দিছে তো, কেরোসিন তেল দিছে, তারপরেও হইতেছে না। পরে কইলো যে মোটরের পাইপ লাগায় জল দেই গর্তের মধ্যে।
হ্যাঁ জল দাও, হ্যাঁ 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 ভালো করছো, জলটা দেওয়াতে বের হয়েছে, নাহলে বের হইতো না, ঢুকে থাকতো।
জল দিলেই বলে
হুম, যে কোনো সাপ জল দিবা তাহলে বের হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে।